আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ওকে, অনেক দিন পরে নতুন একটা ভিডিওতে চলে আসলাম। আজকে এই ভিডিওটা করতেছি, আজকে যাচ্ছি নতুন একটা জায়গাতে। যদিও জায়গাতে প্রায় প্রায় যাওয়া হয়, তবে আপনাদেরকে সাথে নিয়ে কখনো এইভাবে দেখানো হয় নাই। তো সকাল সকাল বের হয়ে যেহেতু পড়ছি, এখন ফজরের নামাজের পরের সময়টা বর্ষা হয়ে গেছে। এলাকার ভিতরে আছি, যাচ্ছি টঙ্গী নদী বন্দরে। আজকে আমাদের এলাকা থেকে টঙ্গী নদী বন্দরটা খুবই কাছে, আর ওই জায়গাটা একটা পার্ক করা হয়েছে, যদিও সবাই জানে, তারপরও পার্ক করা হইলেও পার্কের ভিতরে ঢুকবো না, পার্কের বাইরে থেকে ঘুরে দেখানো ট্রাই করব। এখন আমি যে জায়গাতে আছি এটা হচ্ছে সেই পার্কটা, পার্কের বাহিরের অংশ। আমি আপনাদেরকে নদীর পাশটায় নিয়ে যাই, সেই পাশটা খুবই সুন্দর। ওকে, অলরেডি চলে আসছি, সামনেই গেটের পরে হচ্ছে তুরাগ নদী। তো আমাকে এখন নেমে যেতে হবে এখানে সাইকেলটাকে উঁচু করে তারপর সাইকেলটাকে বের করতে হবে। মাঝখানে হচ্ছে ছোট্ট করে একটা পিলার দেওয়া আছে, যাতে করে কোনো বাইক এখান থেকে ভিতরে না ঢুকতে পারে। সকালের ভিউটা খুবই সুন্দর। চলেন আপনাদেরকে একটু সামনের দিকে নিয়ে যাই। আহ, সামনে হচ্ছে রাস্তা করা আছে, এটা তুরাগ নদীর পাশ দিয়ে অনেক দূর পর্যন্ত গেছে রাস্তাটা। আর সামনের রাস্তার আরো খুবই সুন্দর একটা ভিউ আছে, চমৎকার ভিউ, যেটা অর গাজীপুর পেজ নামে একটি পেজে, গাজীপুরের যে পেজটা আছে ওইখানে আপলোড করা হয়েছে ভিডিওটা, আপনারা অনেকেই দেখে থাকছেন। আর আমার হাতের বাম পাশে যে বাউন্ডারিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইকো পার্ক, যেখানে ঢুকতে জন প্রতি তিরিশ টাকা করে চার্জ কাটা হয়। তো ভিতরে কিছু নাই তেমন, আইসা কোনো লাভ নাই, আমি আগেই বলে দিতেছি।
এই রুকো যারা, সবার করো।
সবার করো।
কিয়া খবর? এখন কোন দুনিয়া ঘুরে আইলা?
পোলায় পুরো গেট আপ চেঞ্জ। হ্যাঁ,
কোন দুনিয়া ঘুরে আইলা?